এই মোমোর রেসিপি যদি আমার মতো কখনো আপনারা বাড়িতে বানিয়ে ফেলেন ভুল করে, ব্যাস আপনাদেরও অবস্থা কিন্তু আমার মতো হবে। এতটাই টেস্টি আর এতটাই জুসি খেতে হয়, প্রত্যেক দিন বিকাল বা সন্ধ্যাবেলায় বাচ্চা থেকে বড় বাহানা খুঁজবে এই রেসিপি বানানোর জন্য। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটা রেসিপিতে। কোনো রকম চিকেনের ঝামেলা ছাড়াই এত মজার যে ডিম মোমো রেসিপি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে মোমোর স্টাফিং হিসাবে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের গ্রেট করে নেওয়া গাজর, কিছুটা ক্যাপসিকাম কুচি, তার সাথে একটু পেঁয়াজ কুচি, সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে আমাদের 5 থেকে 10 মিনিটের জন্য। এর মধ্যে থাকা যে রসটা আছে, মানে সবজির যে জল ভাবটা থাকে, সেটা যেন একদমই নরম করে বের করে দেওয়া হয়। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে তৈরি করে নেব আমাদের মোমোর জন্য একটা সফট ময়দার ডো। তার জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। এবার এই শুকনো উপকরণগুলোকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জলটাকে দিয়ে এই সফট ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করা যাবে না ডোটা, যেভাবে আমরা ঠিক মোমোর ডো তৈরি করি ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে। ডোটা আমার এখন রেডি হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই মোমোর জন্য ডিমের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। তেলটাকে একটু ভালো করে গরম করে এখানে 3টে ফাটিয়ে রাখা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমের পরিমাণটা এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ডিম ভুজিয়া তৈরি করে নেব। তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আর লবণ বা হলুদ কিচ্ছু অ্যাড করছি না, একেবারে কিন্তু পরে আমি লবণটাকে এখানে অ্যাড করব স্টাফিং তৈরির সময়। তো দেখুন, এখন ডিমটাকে ভেঙে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে যেন একদমই কাঁচা গন্ধ না থাকে সেটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু একদম মোমো খেতে ভালো লাগবে না। ডিম ভুজিয়া আমাদের রেডি হয়ে গেল। এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আগের থেকে যে সবজি লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম জলটাকে বের হওয়ার জন্য, তো দেখুন একদমই কিন্তু সবজি নরম হয়ে জলটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে সবজির থেকে চেপে চেপে এই জলটাকে বের করে দিতে হবে। আর এই জলটা কিন্তু আমি একদমই ফেলবো না, যে কোনো রেসিপির মধ্যে এটাকে কাজে লাগিয়ে দেব। সবজির সমস্ত পুষ্টিগুণ কিন্তু এর মধ্যেই থাকে। এখন এই সবজিগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা স্প্রিং অনিয়ন কুচি, মানে পেঁয়াজ পাতা কুচি, একটু লঙ্কা কুচি, সাথে অ্যাড করে দিচ্ছি ডিম ভুজিয়া। সমস্ত ডিম ভুজিয়া এখানে অ্যাড করে দেওয়ার পর দিয়ে দেব এক চিমটি লবণ। যেহেতু এখানে আগে লবণ আমি সবজির মধ্যে ব্যবহার করেছি, তারপর এর মধ্যে সয়া সসও ব্যবহার করছি, তার জন্য লবণটা বুঝে দেবেন। দিয়ে দিলাম ওই হাফ টেবিল স্পুন করে দুইবারে, মানে 1 টেবিল স্পুন সয়া সস, একটু গোলমরিচ গুঁড়ো। ব্যাস, সমস্ত উপকরণ একদম রেডি। হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল এখানে মোমোর জন্য একদমই দারুণ টেস্টি একটা স্টাফিং। এইভাবে যদি আপনারা কোনো দিন ডিম দিয়ে না মোমোর স্টাফিং তৈরি করে মোমো বানিয়ে থাকেন, অবশ্যই অনুরোধ রইল এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখার জন্য। তো দেখুন, সমস্ত কিছু ভালো করে ম্যারিনেট করার পর এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে ময়দার ডোটা যে আমি মেখে রেখেছিলাম সেটা অনেকটাই সফট হয়ে গেছে। এটাকে হাত দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এর থেকে ছোট্ট ছোট্ট মোমোর আকারে ডো কেটে নেব। এখানে কিন্তু এই মোমোর ডোটা না একটু বড় মাপের করব, তো এখানে খুব বেশি ছোট হলে কিন্তু এই মোমোটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন, এখানে ঠিক আমরা যেভাবে লুচির জন্য লেচি তৈরি করি ঠিক সেই মাপের করে নিয়েছি। এখন এগুলোকে বেলে নেব। এখানে কিন্তু একটু মোমোর যে আমরা এই সিটটাকে তৈরি করব একটু পাতলা করে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোমোটা খেতেও ভালো লাগে আর দেখতেও বেশি ভালো হয়। তো দেখুন, একটু পাতলা করে বেলে নিয়েছি কোনো রকম তেল বা ময়দা ছাড়াই। এইবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এই স্টাফিং। এখানে কিন্তু কম বেশি আপনারা আপনাদের পরিমাণ মতো করে নিতে পারেন। একটা সাইড থেকে মুড়ে এইভাবে চেপে চেপে লক করে দিতে হবে, মানে আটকে দিতে হবে, কোনো রকম জল ছাড়াই কিন্তু সুন্দর আটকে ধরবে। তো দেখুন, আরও উল্টো দিকটাকে নিয়ে এইভাবে কভার করে মুড়ে নিলাম। ব্যাস, একটা ডিম মোমো একদম রেডি। আর এই মোমোর ডিজাইনটা তৈরি করা কিন্তু একদম সব থেকে সহজ, যে কেউ কিন্তু অনায়াসে একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। আরও একটা মোমো কিন্তু আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কোনো রকম কিন্তু তেল বা ময়দা ছাড়াই এটাকে বেলে নেব একদম পাতলা করে। যতটা সম্ভব পাতলা করা যায় চেষ্টা করবেন, ততই কিন্তু দেখতে ভালো হবে মোমো, খেতেও টেস্টি হয়। তো দেখুন, একইভাবে এখানে মধ্যিখানে স্টাফিংটা দিয়ে দিলাম। আবারও একটা সাইডকে মুড়ে আটকে দিলাম হাত দিয়ে চেপে চেপে। আরও একটা সাইডকে মুড়ে এইভাবে লক করে দিলেই কিন্তু দারুণ সুন্দর এই মোমোগুলো তৈরি হয়ে যাবে। বেশ কয়েকটা আমি তৈরি করে নেওয়ার পর এগুলোকে স্টিম করতে বসিয়ে দিচ্ছি। বেশ খানিকটা জল গরম করে নিয়েছি আর একটা ছিদ্রযুক্ত এরকম স্টিলের থালা বসিয়ে দিলাম। সামান্য একটুখানি সাদা তেল ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে স্টিম করার পর মোমোগুলো অনায়াসে উঠে আসে। তো দেখুন, একটার পর একটা মোমো এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা মোমোর গায়ে যেন আর একটা মোমো না লেগে যায় খেয়াল রাখবেন, তাহলে স্টিম করার পর ওঠাতে গেলে হয়তো ভেঙে যেতে পারে। এটাকে ঢাকা বন্ধ করে আমি 10 মিনিট এইভাবে স্টিম করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর, আর দেখুন কত সুন্দর মোমোগুলো তৈরি হয়ে গেছে। একদমই কিন্তু পাতলা লেয়ার যে হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। আর খেতে বন্ধুরা এতটাই টেস্টি হয়েছিল এই মোমো, কি বলবো, আপনারা নিজে হাতে না বাড়িতে একবার বানালে বুঝতেই পারবেন না। তো দেখুন, আরও কিছুটা মোমো আমার স্টিম করতে বাকি আছে, তো সেগুলোকেও পরপর দিয়ে দিচ্ছি। আর 10 মিনিট দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দর স্টিম হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন লেয়ারটা কত সুন্দর এখানে ফুটে উঠেছে, ভেতরের পুরটা কিন্তু একদমই দেখা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে।
এখন আমার প্রত্যেকটা মোমো তৈরি হয়ে গেছে, আর কতটা টেস্টি আর জুসি হয়েছে ভেতর থেকে একটা মোমো ভেঙে না দেখালে বুঝতেই পারবেন না। আজকে আমি এই চাটনির রেসিপিটা শেয়ার করলাম না, আগে এক রেসিপিতে আমি শেয়ার করে রেখেছি, ওটার লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা যদি চান ওখান থেকে চাটনির রেসিপিটা দেখে নিতে পারেন। এখন একটা মোমো আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর পুড়ে ভরা আর বাইরে থেকে একদম নরম তুলতুলে। এই চাটনির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই এই রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বন্ধুরা আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ আসি, নমস্কার।